আপনি ট্রেন দিয়ে যাচ্ছেন, ট্রেনে বসে বসে আপনি জিডি করতে পারবেন। আপনি বাসে কোথাও যাচ্ছেন, বাসে বসে বসে আপনার জিডি করতে পারবেন। অথবা আপনার নিকটাত্মীয় যারা আছে, আপনার ফ্যামিলি থেকে একজন জানালো আপনি জার্নি করছেন, এক জায়গায় যাচ্ছেন, আপনার ফ্যামিলি থেকে একজন বললো যে আমার এই জিনিসটা হারিয়ে গেছে, একটা জিডি করা দরকার, তার জিডিটা আপনি করে দিতে পারবেন অনলাইনে। এক ভাই প্রশ্ন করেছেন তার মোবাইল হারিয়ে গেছে, সাথে তার ল্যাপটপ এবং গুরুত্বপূর্ণ আরো চেকের পাতাও হারিয়ে গেছে, তার ঘরের থেকে মিসিং হয়েছে। যাই হোক, এখন এই যে জিডিটা তার তিনি একটা জিডি করতে চাচ্ছেন, এই জিডিটা থানায় না গেলেও হয় কিনা, থানায় না গিয়েও এই জিডিটা বাসা থেকে করতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই বাসা থেকেও আপনি জিডি করতে পারবেন। কি নিয়মে করবেন? যদি এরকম কারো কোনো গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে যায়, শুধু মোবাইল না, দেখা যাচ্ছে পাসপোর্ট হারিয়ে যেতে পারে, জমির দলিল হারিয়ে যেতে পারে, স্কুলের কলেজের সার্টিফিকেট হারিয়ে যেতে পারে, যে কোনো একটা চেকের পাতা হারিয়ে যেতে পারে, যে কোনো একটা গুরুত্বপূর্ণ জিনিস যদি ডকুমেন্টস যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে থানায় যেতে হবে না, আপনি ঘরে বসে থেকেও জিডি করতে পারবেন। আপনার বাসায় যে সোফা আছে, সোফায় বসে থেকে জিডি করতে পারবেন, আপনার বিছানায় বসে থেকেও জিডিটা করতে পারবেন। সেটা কিভাবে? আপনার কাছে যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, অ্যান্ড্রয়েড মোবাইলে যদি আপনার অনলাইন জিডি অ্যাপস নামান থাকে, আপনার আইডি যদি করা থাকে, নিজস্ব একটা যদি আইডি করা থাকে, সেক্ষেত্রে সেই আইডি দিয়ে আপনি করতে পারবেন। যদি না করা থাকে, অনলাইন জিডি একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন, নিয়ে সেখানে আপনার একটা আইডি তৈরি করবেন, করে আপনি সেই আইডি দিয়ে জিডি করতে পারবেন। শুধু আপনার একাই যে জিডি করবেন তা না, আপনার ফ্যামিলির বন্ধু বান্ধবের জিডিও আপনি ওই আপনার মোবাইল দিয়ে করে দিতে পারবেন, আপনার আইডি দিয়েও করে দিতে পারবেন। যেমন আপনি থানায় গেলে যখন ব্যস্ততা দেখায়, থানায় জিডি করে নিচ্ছে না, দেরি হচ্ছে, সেক্ষেত্রে থানার আশেপাশে করে যখন দোকানে যান, দোকানে কিন্তু এই জিডিগুলো করিয়ে দেয়। আপনার কোনো কিছু হারিয়ে গেলে বলে যে পাশের দোকান থেকে লিখে নিয়ে আসেন, ওই দোকানদার কিন্তু তার নিজস্ব একটা আইডি করা আছে, তার আইডি থেকে আপনার জিডিটা করিয়ে দেয়। দরকার কি, আপনি নিজের যদি আইডি করে ফেলেন, আপনি ট্রেন দিয়ে যাচ্ছেন, ট্রেনে বসে বসে আপনি জিডি করতে পারবেন। আপনি বাসে কোথাও যাচ্ছেন, বাসে বসে বসে আপনার জিডি করতে পারবেন। অথবা আপনার নিকটাত্মীয় যারা আছে, আপনার ফ্যামিলি থেকে একজন জানালো আপনি জার্নি করছেন, এক জায়গায় যাচ্ছেন, আপনার ফ্যামিলি থেকে একজন বললো যে আমার এই জিনিসটা হারিয়ে গেছে, একটা জিডি করা দরকার, তার জিডিটা আপনি করে দিতে পারবেন অনলাইনে। আপনি এই বাসে যে যাচ্ছেন, আপনার সিটে বসে বসে আপনি জিডিটা করে দিতে পারবেন। অনলাইন জিডিটা আপনি যেখানে সেখান থেকে করা যায় অনলাইন জিডিটা। সে কারণে আবারও বলি, কারো যদি কোনো কিছু হারিয়ে যায়, কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হারিয়ে যায়, থানায় যাওয়ার প্রয়োজন নেই। আপনি আপনার মোবাইল দিয়ে ঘরে বসে থেকেও জিডি করতে পারবেন। অথবা যদি মোবাইল না থাকে, আপনার অ্যান্ড্রয়েড মোবাইল না থাকে, বা আপনার ডাউনলোড করা এই অনলাইন জিডি অ্যাপস না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার যে যারা অনলাইনে দোকানে কাজ করে, বিভিন্ন কম্পিউটার যারা কাজ করে, তাদের কাছে গিয়ে তাদের আইডি দিয়ে আপনি জিডি একটা করতে পারবেন। আপনি জিডি করে যেখান থেকে খুশি সেখানে একটা অনলাইনে জিডি করতে পারবেন। তারপরে তারা কনফার্ম করে নেবে, যখন জিডি তাদের চলে যাবে সফটওয়্যার, তখন তারা কনফার্ম করে নিতে পারবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।